কি রে বাপ, একটু সাবধানে দিবি না? কি করিস না করিস।
আরে ঠিক আছে ঠিক আছে, এটা তো একটা অ্যাক্সিডেন্ট হতেই পারে।
আমি আসলে সরি, আমি দেখতে পাইনি।
Okay, it's okay.
ঠিক আছে ঠিক আছে।
যাক, গেলেই বুঝবেন কত ধানে কত চাল। জামাই তো না আস্তা ইবলিশের ঘরে যাচ্ছে।
হয়েছে হয়েছে, দরজাটা লাগিয়ে আসো।
কেন?
কেন মানে কি, বাসর ঘরে কি আমরা দরজা খুলে রেখে ঘুমাবো?
না মানে কেউ যদি আসে।
কে আসবে?
কেন, কেউ দুধ দিয়ে যাবে না?
এটা কোনো সিনেমা না যে তোমার জন্য কেউ দুধের গ্লাস নিয়ে দরজা দাঁড়ায় থাকবে। কে?
আরে দরজা খোল না রাফসান।
এইটা কি?
দুধ।
তরকারি ছিল আমার।
দেখেছেন, বলেছিলাম না কেউ দুধ দিয়ে যাবেই।
হুম, খাও এবার, ধরো।
কখনো শুনেছেন বাসায় তো বউরা দুধ খায়? এটা তো আমার জন্য না, আপনার জন্য। নেন ধরেন।
এই সরি, আমি আমার রাগ কন্ট্রোল করতে পারিনি।
তাই বলে আপনি আমার গায়ে হাত তুলবেন?
হ্যাঁ তুলবো। আমার মাথা গরম হয়ে গেলে আমি আমার নিজের কন্ট্রোল করতে পারি না। আমার সাথে সংসার করতে হলে বুঝে শুনে চলবা, নাহলে এরকম হুটহাট দিন রাত চব্বিশ ঘন্টা মাইর খাবা। লাইট বন্ধ করো, আমি ঘুমাবো।
মা, আর কিছু লাগবে?
না মা।
এটা কি রান্না করছো? সবজিতে লবণ দাও নাই কেন? এটা মুখে নেওয়ার মতো কোনো তরকারি হইছে? বাবার বাড়ি থেকে সারা জীবন এরকম সংসারে ঢং করে বেড়াইছো নাকি কখনো রান্না করে ঢুকছো?
এত চিৎকার করছেন কেন? একটু লবণ দিয়ে খেলেই তো হয়।
তোর কাছ থেকে এখন আমার খাওয়া শিখতে হবে? হুম, আমি চিৎকার করতেছি, লবণ দিয়ে খাবো না? এই যে নে, খা কর। নে, নে, লবণ দিয়ে খাইতে হবে না, এবার তুই লবণ দিয়ে খা।
ও জীবনও ঠিক হবে না মা। কুকুর লেছি কখন দেখছো সোজা হয়? ওকে সবকিছু সহ্য করে নিতে হবে, কিন্তু আমার মতো বাপের বাড়িতে পড়ে থাকতে হবে।
বন্ধু, খবর শুনলাম।
হুম, কি খবর?
আরে বিয়ের পর থেকে প্রতিদিনই নাকি চলছে।
কি চলতেছে?
আরে কি আবার, ভাবের উপর উত্তম মাধ্যম।
আর বলিস না, এত রাগ উঠলে চার তার উপরে ছাড়তে পারতাম না, আর এখন তো পেয়ে গেছি লাইসেন্স প্রাপ্ত বউ, মেজাজ খারাপ হইলেই মাইস।
প্রথম দিন থেকেই?
প্রথম দিন আর শেষ দিন কি, তুই জানোস না আমার রাগ উঠলে যে হাত বন্দুকের মতো চলে।
শুধু কি মারামারি হলো নাকি ফুলশয্যা হয়েছে?
আর ফুল সজ্জা, মন মেজাজ খারাপ থাকলে এগুলো কোনো কিছু হয়?